হ্যালো, নমস্কার, আমি অ্যাডভোকেট কুমার, Law Symplified চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আমাদের আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে আপনাদের আমার আগের ভিডিওতে করা কিছু CAA LTV SIR process সংক্রান্ত প্রশ্ন। এখানে থাকছে জব কার্ড, আধার, ভোটার লিস্ট নিয়ে সমস্যা, বাবা মা বাংলাদেশ থেকে এলে ভোটার নাম কাটা যাবে কিনা, পদবীর ভুল থাকলে কি CAA আবেদন হবে, ভুয়ো আধার বাতিল করার উপায়, পাসপোর্ট ভুল ব্যবহার করলে কি হবে, LTV ভিসায় ব্যাংক অ্যাকাউন্ট, দু হাজার পনেরো সালের পর আসা মানুষদের করণীয়, ধর্মীয় প্রমাণপত্র না থাকলে কি বিকল্প কাগজ লাগবে চলবে, আর শেষে SIR প্রসেসে কারা বাদ পড়তে পারেন। চলুন শুরু করা যাক। তো প্রথম প্রশ্ন করেছেন কীর্তিবাস হালদার। এনার প্রশ্ন, আমার দু হাজার সাত সালে একটি জব কার্ড আছে, কিন্তু সেটা বন্ধ হয়ে গেছে, আধার আর ভোটার আছে, এই জব কার্ড কি কাজে লাগবে? দেখুন, জব কার্ড একসময় গ্রামীণ কর্মসংস্থানের প্রমাণ হিসেবে ব্যবহৃত হতো, হুম কিন্তু এখন যেহেতু ডিজিটাল লিঙ্কিং হয়েছে, অনেক পুরনো জব কার্ড আর সক্রিয় নেই, প্রথম কথা। তাই ভোটার লিস্টে বা CAA আবেদন করার সময় জব কার্ড তেমন শক্তিশালী ডকুমেন্ট কিন্তু নয়। তবে আপনার আধার কার্ড বা ভোটার কার্ড, এগুলো আসল পরিচয়পত্র, এগুলো থাকলে আপনার নাম কাটা হবে না। জব কার্ড শুধু অতিরিক্ত প্রমাণ হিসেবে জমা দিতে পারেন, কিন্তু মূল ভরসা রাখতে হবে আধার, ভোটার, রেশন ইত্যাদির উপর। নেক্সট প্রশ্ন, আরতিনাথ, এনার প্রশ্ন হচ্ছে, আমার বাবা মা বাংলাদেশ থেকে এসেছেন উনিশশো চুয়াল্লিশ সালে, বেশ, আমার জন্ম উনিশশো তিরানব্বই, ভোটার হলাম দু হাজার বারো সালে, কিন্তু দু হাজার দুই সালের ভোটার লিস্টের নাম নেই, আমার ভোটার কি কেটে দেবে? দেখুন, আপনার ভোটার কাটা যাবে না। কেন? কারণ দু হাজার দুই সালে আপনার বয়স ছিল মাত্র ন বছর, তাহলে ভোটার হওয়ার যোগ্যতাই ছিল না। হ্যাঁ, ভোটার আইডি সাধারণত আঠেরো বছর বয়সের পরেই হয়। আপনার যদি দু হাজার বারো সালের ভোটার আইডি থাকে এবং এখনও সেটা চালু থাকে, তাহলে সেটা বৈধ। এর সঙ্গে আপনার আবার জমির কাগজ বা রেশন কার্ড থাকলে আরও সেটা শক্তিশালী হবে। ঠিক আছে, দুশ্চিন্তা করবেন। SIR চলাকালে যদি কেউ দু হাজার দুই সালের লিস্ট চায়, তখন আপনি বলতে পারবেন তখন তো আমার বয়স হয়নি ভোটার হওয়ার। আইন অনুযায়ী এটি সঠিক যুক্তি।
পরিষ্কার? নেক্সট প্রশ্ন, প্রশ্ন করছেন ছোটন বিশ্বাস, স্যার যদি কারো পদবি ভুল থাকে তাহলে কি সে সিএ আবেদন করতে পারবে? উত্তর অবশ্যই পারবে। পদবি বা নামের ভুল প্রায়ই হয়, বিশেষ করে গ্রামীণ এলাকায়। সমাধান হলো এফিডেভিট। আপনাকে একটা সেলফ ডিক্লারেশন এফিডেভিট করে সেটা নোটারি করে ম্যাজিস্ট্রেটের সামনে শপথ নিয়ে এফিডেভিট করলে সেই ভুলকে আইনত স্বীকৃতি দেওয়া হয়। এর পাশাপাশি একই ব্যক্তির একাধিক ডকুমেন্ট যদি সামান্য পার্থক্য থাকে, যেমন একজনের নাম নাথ আর কোথাও নট, সেটা এফিডেভিটের মাধ্যমে মিলিয়ে নেওয়া হুম যায়। তাই পদবি ভুল নিয়ে ভয় পাওয়ার কিছু নেই। আপনি সিএ আবেদন করুন, এফিডেভিট দিয়ে করুন, এফিডেভিট ডিক্লারেশনে এগুলো ব্যক্ত করুন। নেক্সট প্রশ্নে আসবো, কিপ ডিস্টেন্স। আচ্ছা, কোনো ইউটিউবার হবেন। আমি দু হাজার পঁচিশ সালে অবৈধভাবে এসে আধার কার্ড করেছি, এখন সেটা বাতিল করতে চাই, উপায় কি? দেখুন, অবৈধভাবে আধার নেওয়া আইনত অপরাধ, এটা এই ব্যাপারে কোনো কথাই হয় না আর কি। তবে আপনি যদি স্বেচ্ছায় বাতিল করতে চান তাহলে ইউআইডিএআই অফিসে লিখিত আবেদন করতে পারেন, করতে হবে। সেখানে নিজের ভুল স্বীকার করলে অনেক সময় শাস্তি না দিয়ে শুধু বাতিল করে দেয়। কিন্তু মনে রাখবেন, এই প্রক্রিয়ায় আইনি ঝুঁকি আছে, তাই নিজের হাতে না করে একজন অভিজ্ঞ আইনজীবীর মাধ্যমে আবেদন করলে ভালো। এতে ভবিষ্যতে আপনার নাগরিকত্ব আবেদন যেমন সিএ বা LTV নষ্ট হবে না। পরিষ্কার? বেশ, নেক্সট প্রশ্ন, তপন কুমার বিশ্বাস বলছেন, একজন CAA আবেদনকারী আগেই ভারতীয় পাসপোর্ট নিয়ে ফেলেছিলেন, পরে ধরা পড়েছেন, এখন গ্রেপ্তার হয়েছেন, কি হবে? আমি বারবার বলেছিলাম, আপনাদের হয়তো আমার আগের ভিডিওতে মনে আছে, যে CAA যাদের পাসপোর্ট আছে তাদের আবেদন করার প্রয়োজন নেই। তবে যদি আপনি অবৈধভাবে পাসপোর্ট নিয়ে থাকেন, অবশ্যই সিএ অ্যাপ্লাই করার সঙ্গে সঙ্গে পাসপোর্টটাকে সারেন্ডার করুন। যারা কথা শুনছে না, দেখেন এই একটা এক্সাম্পল এলো, অ্যারেস্ট হয়ে গেছে। আবার একজন কমেন্ট বক্সে এসেছিল যে একজন তো সিএ করে তার দিব্যি সিএ পেয়ে গেছে, তার নিয়ে কোনো সমস্যা হয়নি, টেনশন হয়নি। দেখুন, ওই ঝড়ে বক মরে আর কি, অনেক ভিড়ের মধ্যে হয়তো বাইপাস করে বেরিয়ে গেছে। কলকাতায় প্রচুর লোক পকেট মারে, তার মানে কি পকেট মারাটা আইনি? সেটা তো নয়। যে ধরা পড়ে সে পাবলিকেরও খায়, আবার জেলও খাটে, আর যে ধরা পড়ে না বেরিয়ে গেল, লাভ হলো। কিন্তু তার মানে তো এই নয় আপনি একটা অবৈধ ডকুমেন্ট নিয়ে সিএ অ্যাপ্লাই করে দিলেন এবং সেটা যথেষ্ট রিস্ক। সিএ আবেদন করতে গেলে যদি ভারতীয় পাসপোর্ট করে থাকেন, অবশ্য অবশ্যই পাসপোর্ট আর ভোটার কার্ড এই দুটো সারেন্ডার করে আবেদন করাটাই বেটার, বা আবেদন করার সঙ্গে সঙ্গে সারেন্ডার করবেন। কারণ যখন সিএ আবেদন করছেন তখন কিন্তু আপনি একটা আইনি প্রোটেকশানের মধ্যে চলে আসছেন। এই প্রোটেকশানটাকে ব্যবহার করে আপনি যখন যদি পাসপোর্ট আর ভোটার কার্ড সারেন্ডার করেন, আপনাকে কিন্তু অ্যারেস্ট করার কথা নয়, মনে থাকবে। তাহলে যাদের যাদের পাসপোর্ট সারেন্ডার করার আছে তারা ইমিডিয়েট সিএ আবেদন করে সঙ্গে সঙ্গে পাসপোর্ট সারেন্ডার করে দিন। দেখুন, আরেকটু বলবো, ভুয়ো কাগজ দিয়ে ভারতীয় পাসপোর্ট নেওয়া গুরুতর অপরাধ, গুরুতর অপরাধ। এটা ওই দু হাজার চব্বিশ এক্সামশন অর্ডারও আপনাকে বাঁচাতে পারবে, তাই গ্রেপ্তার হওয়া স্বাভাবিক। তবে যদি তিনি সত্যি সিএ আওতায় পড়েন, অর্থাৎ হিন্দু, শিখ, বৌদ্ধ, জৈন, খ্রিস্টান, পার্সি এই ছটা কমিউনিটির মধ্যে থাকেন এবং বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান থেকে নিয়ে এসে থাকেন, তাহলে কোর্টে সেটা উপস্থাপন করা যাবে। আইনজীবীর মাধ্যমে বলা যাবে যদিও ভুল করেছেন তবুও তিনি নাগরিকত্ব পাওয়ার যোগ্য। এতে কোর্ট কিছুটা সহানুভূতি দেখাতে পারে। এটা আপনার আইনজীবীর প্রেজেন্টেশনের উপর ডিপেন্ড করবে। এতে কোর্ট কিছুটা সহানুভূতি দেখাতে পারে, তবে প্রতিটা কেস কিন্তু ডিফার করে। একজনের সাথে আরেকজনের ম্যাটার কিন্তু কখনো গুলিয়ে ফেলবেন না। পরিষ্কার? আশা করি আপনাকে ঠিকঠাক উত্তর দিতে পেরেছি। পাসপোর্ট যাদের আছে তারা প্রত্যেককে আমি বলবো পাসপোর্টগুলো তা যত তাড়াতাড়ি সম্ভব সারেন্ডার করুন এবং সিএ যত তাড়াতাড়ি সম্ভব আবেদন করুন। প্রশ্ন ছয়, অরিন্দম আচার্য বলছেন, জানতে চেয়েছেন LTV ভিসায় কি ব্যাংক অ্যাকাউন্ট খোলা যাবে, বাংলাদেশ থেকে টাকা আনা নেওয়া যাবে? হ্যাঁ, LTV ভিসাধারী ভারতে N R O non resident ordinary bank account খুলতে পারবেন, ঠিক আছে। তবে বাংলাদেশ থেকে টাকা আনতে হলে আরবিআই এর অনুমতি নিতে হয়। সরাসরি হুন্ডি বা বেআইনি পথে টাকা আনা বেআইনি। যদি বৈধভাবে ট্রান্সফার করতে চান তখন ব্যাংকের মাধ্যমে ফর্মাল প্রক্রিয়া করতে হবে। তাই ব্যাংক অ্যাকাউন্ট খোলা সম্ভব, কিন্তু নিয়ম মেনে টাকা আনা নেওয়া করা যাবে। পরিষ্কার? নেক্সট প্রশ্ন করছেন অমিতাভ রায়, অমিতাভ রায়। উনি আমার প্রশ্ন হচ্ছে দু হাজার পনেরো সালে যারা এসেছেন তারা কি করবে, SIR এর সময় তাদের কি অবস্থা হবে? দেখুন, দু হাজার পনেরো সালে যারা এসেছেন তারা CAA আওতায় আসবে না।
পরিষ্কার। কারণ শুধু নতুন নিয়ম অনুযায়ী কাট অফ তারিখ হচ্ছে একত্রিশে মার্চ দু হাজার চোদ্দো, তাই তারা নাগরিকত্বের জন্য আবেদন করতে পারবে না, কিন্তু তারা LTV ভিসা নিয়ে থাকতে পারে। SIR চলাকালে তাদের বৈধ ভিসা, LTV বা রেসিডেন্সি প্রমাণ দেখাতে হবে। এগুলো থাকলে নাম কাটা যাওয়ার সম্ভাবনা কম। তবে একটা জিনিস কি বলুন তো, যারা অবৈধভাবে ভোটার কার্ড বানিয়েছেন, যারা অবৈধভাবে পাসপোর্ট বানিয়েছেন, এগুলোকে বেটার হচ্ছে সারেন্ডার করে দিন। কারণ ওই যে বললাম কেস টু কেস ডিফার করে, আপনি আর কি কি করে রেখেছেন, হ্যাঁ কোন পথে গিয়ে বানিয়েছেন, কিভাবে কোন দালাল আপনাকে ফাঁসিয়েছে, নাকি আপনি নিজে বুদ্ধি খাটিয়ে ডকুমেন্টেশন সাজিয়ে সাজিয়ে গিয়ে বানিয়েছেন, what ever যেটাই করেছেন, উইদাউট নাগরিকত্ব আপনি ভারতীয় ভোটার কার্ড বহন করতে পারেন না, উইদাউট নাগরিকত্ব আপনি ভারতীয় পাসপোর্ট বহন করতে পারেন না। LTV পেলে আপনি আধার কার্ড, প্যান কার্ড বানাতে পারেন, ব্যাংক অ্যাকাউন্ট খুলতে পারেন, বাস্তু জমি কিনতে পারেন, কিন্তু ভোটার কার্ড করতে পারেন না। তাই আমার পরামর্শ, অতি সত্বর ভোটার কার্ডটা আপনি সারেন্ডার করুন, আর পাসপোর্ট থাকলে পাসপোর্টও সারেন্ডার করুন। নেক্সট প্রশ্ন, সূর্য মোহন রায়, ইনি বলছেন জলপাইগুড়িতে হিন্দুত্ব সার্টিফিকেট পাওয়া যাচ্ছে না। এই কি বলেন, জলপাইগুড়ি থেকে অনেকে হিন্দুত্ব সার্টিফিকেট জোগাড় করেছে, পাওয়া যাচ্ছে। তবে বাংলাদেশের জমির কাগজে ধর্মের প্রমাণ আছে, এটা কি LTV র জন্য চলবে? যদি বাংলাদেশের জমির কাগজে ধর্মের প্রমাণ থাকে সেটা চলতে পারে। হ্যাঁ, বাংলাদেশের জমির কাগজ যদি ধর্মের উল্লেখ থাকে, যেমন মালিক হিন্দু, হ্যাঁ সেটা প্রমাণ হিসেবে ব্যবহার করা যাবে। তবে কাগজ নোটারাইজড ও অনুবাদ করা থাকতে হবে। এফআরআরও অফিসে গেলে সেটা গ্রহণযোগ্য হবে। সুতরাং স্থানীয় হিন্দুত্ব সার্টিফিকেট না থাকলেও জমির দলিল চলবে। পরিষ্কার। নেক্সট প্রশ্ন করছেন, ও follow up at the rate Amitabh Roy, উনি আবার প্রশ্ন করেছেন, ঠিক আছে, SIR হলে কি দু হাজার পনেরোর পরের লোকেদের নাম কেটে দেওয়া হবে? দেবে? হ্যাঁ দেবে, কারণ দু হাজার পনেরোর পরে যারা বাংলাদেশ থেকে আস আসছেন তারা কেউই ভারতীয় নাগরিক নন, তবে নাম কেটে দেওয়া হতে পারে। তবে যাদের কাছে ভিসা বা LTV আছে তাদের নাম, এটা কন্ট্রোভার্সি আছে আলোচনায়, জেনারেলি কেটে দেবে, ঠিক আছে। তাই ভোটার কার্ড থাকলে আমার মনে হয় এটা সারেন্ডার করে দেওয়া বুদ্ধিমানের কাজ। দেখুন বন্ধুরা, আজকে এই প্রশ্নগুলো আমি একটু বিস্তারিত আলোচনা করলাম এই কারণে যাতে আপনাদের বুঝতে সুবিধা হয় এবং যারা আমার চ্যানেলে নতুন দেখছেন তাদের যেন এই ব্যাপারে একটু তারা রিলিফ পায়। তো একটাই কথা বলবো, আজকে আমরা মোট নটা প্রশ্নের উত্তর দিলাম। দেখলেন ভোটার লিস্ট, CAA আর SIR প্রসেস সব এক অপরের সঙ্গে যুক্ত, কিন্তু এটা তো বুঝতে পেরেছেন। ভোটার লিস্ট, CAA, SIR সবটা কিন্তু একটার সাথে আরেকটা লিঙ্কড। আপনি যদি কোনো একটা ক্ষেত্রে ফ্রড করেন তাহলে বাকিগুলো আপনার কিন্তু নষ্ট হয়ে যাবে। অতএব ফ্রড, এই সমস্ত জালি ডকুমেন্ট তাড়াতাড়ি সারেন্ডার করুন, এইগুলো কিন্তু হাতে ধরে বসে থাকবেন না। ইভেন আপনার বাড়িতে কোনো কারণে যদি রেড হয় আর আপনার কাছে যদি পাসপোর্ট পায়, আপনাকে তাতেও অ্যারেস্ট করবে, এয়ারপোর্ট পর্যন্ত আপনাকে যেতে হবে না। আপনি অবৈধ নাগরিক হিসেবে পাসপোর্ট নিয়ে বসে আছেন মানে আমি একটা আপনি একটা অ্যাটম বোমা পকেটে নিয়ে ঘুরছেন। মূল কথা হলো, যাদের কাছে বৈধ ডকুমেন্ট আছে তাদের ভয় নেই, আর যাদের নেই তাদের আইনি উপায়ে সঠিক কাগজপত্র প্রস্তুত করে নিতে হবে। অবশ্যই একজন ভালো আইনজীবীর সাথে কনসাল্ট করে নিজেদের রুট অফ অ্যাকশন তৈরি করুন। আপনারাও যদি আরও প্রশ্ন করতে চান কমেন্টে লিখুন, আমি ভবিষ্যতের ভিডিওতে উত্তর দেব। ধন্যবাদ। ভারত মাতা কি জয়, জয় হিন্দ। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সতর্ক থাকবেন। ভিডিওটা মন দিয়ে দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।